মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Ashoka, option B Chandragupta Maurya, option C Brihadratha, option D Bimbisara. সঠিক উত্তরটি হবে অপশন বি চন্দ্রগুপ্ত মৌর্য। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? Option A Kautilya, option B Visakhadatta, option C Megasthenes, option D Pliny. সঠিক উত্তরটি হবে অপশন সি মেগাস্থিনিস। স্যান্ড্রোকোটাস নামে পরিচিত কে? Option A Chandragupta Maurya, option B Ashoka, option C Bindusara, option D Seleucus. সঠিক উত্তরটি হবে অপশন এ চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্তের মৃত্যুর পর মগধের সিংহাসনে কে বসেন? Option A Ashoka, option B Bindusara, option C Brihadratha, option D Bimbisara. সঠিক উত্তরটি হলো অপশন বি বিন্দুসার। অমিত্রঘাত উপাধি গ্রহণ করেন কে? Option A Ashoka, option B Bindusara, option C Brihadratha, option D Bimbisara. সঠিক উত্তরটি হবে অপশন বি বিন্দুসার। মৌর্য বংশের শেষ রাজা কে? Option A Chandragupta Maurya, option B Brihadratha, option C Ashoka, option D Kunal. সঠিক উত্তরটি হবে অপশন বি বৃহদ্রথ। চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কোন ধর্ম গ্রহণ করেন? অপশন এ বৌদ্ধ, অপশন বি জৈন, option C Sikh, option D Hindu. সঠিক উত্তরটি হলো অপশন বি জৈন ধর্ম। মহীশূরের শ্রবণবেলগোলায় দেহত্যাগ করেন কে? Option A Ashoka, option B Brihadratha, option C Chandragupta Maurya, option D Kunal. সঠিক উত্তরটি হবে অপশন সি চন্দ্রগুপ্ত মৌর্য। সম্রাট অশোক কার কাছে বৌদ্ধ ধর্মের দীক্ষা নেন? Option A Ashwaghosa, option B Upagupta, option C Upali, option D Ananda. সঠিক উত্তরটি হলো অপশন বি উপগুপ্ত। চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসেন কত খ্রিস্টপূর্বাব্দে? Option A 330, option B 324, option C 320, option D 315। সঠিক উত্তরটি হল অপশন বি 324।